নমস্কার বন্ধুরা, আজকে আমি ছানা দিয়ে একটা তরকারি বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি দুধ জাল বসিয়ে দিয়েছি, ছানা তৈরি করব বলে। দুধটা ভালো করে ফুটে গেলে তারপরে ছানা কাটা পাউডার দিয়ে ছানা কাটবো। দুধ ভালো করে ফুটে গেছে, এবার 2 চামচ মতন ছানা কাটা পাউডার দিয়ে দেবো। দুধের ছানাটা কেটে গেছে, এবার একটা ছাঁকনির মধ্যে নিয়ে এটা ছেঁকে নেব। বন্ধুরা, ছানা কাটা জলটা ফেলবো না, এটা আটা মাখার কাজে লেগে যাবে, এটা রেখে দেবো। একটা চামচ দিয়ে ছানা জলটাকে চেপে চেপে বার করে দেবো, যতটা পারবো বার করে দেবো। ছানার জলটা বার করা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো। এবার ছানার মধ্যে অল্প নুন দিতে হবে। এবার কিছু ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে দেবো এর মধ্যে। জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো, সব অল্প অল্প পরিমাণে দিতে হবে। এবার ভালো করে সব কিছু চটকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার গোল পাকাতে হবে।
এক প্যাকেট দুধে আমার 7টা ছানার বল হয়েছে। একটা কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে আঁচটা কমিয়ে দিতে হবে, দিয়ে ছানার বলগুলোকে ছেড়ে ভেজে নিতে হবে। ছানার বলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়ার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। অল্প একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম।
পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গিয়েছে, এবার ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। সব কিছু কষানো হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দিলাম। নুন দিলাম, ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিলাম, ছোটো বাটির 1 বাটি কড়াইশুঁটি দিয়ে দিলাম, 2 চামচ সয়া সস দিয়ে দিলাম। এবার 3 চামচ মতন চিলি টমেটো সস দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে ছানার বলগুলো দিয়ে দেবো।
এবার আঁচ কমিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। এবার একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, নিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর 2 চামচ ময়দা দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে নেবো। ঝোলটা 5 মিনিট ফুটে যাওয়ার পর এর মধ্যে কর্নফ্লাওয়ার আর ময়দার গোলাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। তরকারিটা 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট পর আমাদের ছানার তরকারি রেডি হয়ে গিয়েছে। ঝাল ঝাল ছানার তরকারি বা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, আর রুটির সাথেও তো ভালো লাগবেই। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, আবার নতুন একটা রেসিপি নিয়ে আসবো।